কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাংলা ও বাঙালির মাছের প্রতি ভালোবাসা সর্বজন বিদিত। আর মাছের রাজা হিসেবে গণ্য করা হয় ইলিশকে। সামনেই আবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাঙালির সেরা উৎসব আর প্রিয় মাছ দুয়ের মিশ্রণ মানেই একেবারে সুপারহিট কম্বো। পুজো এখনো দিন দশেক দেরি, তবে পুজোর আগে সুখবর, কলকাতার বাজারে এসে গেল বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। মাছপ্রেমী বাঙালিদের ইলিশ প্রেম নিয়ে কত গল্পই না শোনা যায়। বাঙাল হোক বা ঘটি, ইলিশের প্রতি বাঙালির ভালোবাসা যেন চিরন্তন। কত মানুষই কেবল ইলিশ খাবে বলেই বর্ষার অপেক্ষায় থাকে। এবার বাঙালির রসনা তৃপ্তিতে চলে এলো ওপার বাংলার ইলিশ। গতকাল রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে ঢোকে। আজ সকাল থেকে কলকাতা এবং হাওড়ার বাজারে খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা বারোশো মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে দু তিন দিনের স্টক করে তারপরে এই পঞ্চাশ মেট্রিক টন আসতে পেরেছে।
দিন কয়েক আগে বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে এক হাজার দুশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আজ প্রথম ইলিশের গাড়িগুলিতে দুশো চল্লিশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। মাছের রাজা বাজারে চলে আসায় স্বাভাবিকভাবেই খুশি মাছ ব্যবসায়ীরা। পদ্মাপাড় থেকে আটশো গ্রাম থেকে এক কিলো ওজনের ইলিশ মাছ কলকাতার বাজারে রপ্তানি করা হয়েছে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। এবার প্রশ্ন হলো, পদ্মার ইলিশ কত টাকা করে ক্রেতারা কিনতে পারবেন? খুচরো বাজারে ওপার বাংলার ইলিশের দাম পড়বে কিলো প্রতি কম করে ষোলোশো থেকে সতেরোশো টাকা।
দেখুন, এখন তো এটা হচ্ছে আপনার ছশো গ্রাম, সাতশো গ্রাম, এটা এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার ছশো, সাতশো, বারোশো টাকা কিলো। মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। এটা ছশো গ্রাম, সাতশো গ্রাম, এটা রেট আপনার আজকে আছে বারোশো টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই আঠারোশো, সতেরোশো পঞ্চাশ এরকম।
একটা বিষয় নিশ্চিত, মা দুর্গার আগমনের আগেই পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে যে ভোজন রসিক বাঙালিদের মধ্যে খুশির হাওয়া বইছে তা কিন্তু বলাই বাহুল্য। দু হাজার উনিশ সালে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পুজোর আগে পদ্মার ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই রীতি বজায় রয়েছে আজও। সেই অনুযায়ী পুজোর আগে এক মাসের মধ্যে গড়ে দু হাজার থেকে দু হাজার দুশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিত বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রক। প্রতি বছর এই রপ্তানি চলে দু হাজার তেইশ সাল পর্যন্ত।
গত বছর বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের কারণে শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকার। এরপরেই সেই দেশে ভারত বিরোধী আন্দোলনের জেরে দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্কের অবনতি ঘটে। Bureau report, K T V Bangla.